নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper 2025-2026-এর 300 নম্বর পেজে ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। ক বিভাগে সকল প্রশ্ন আবশ্যিক, অন্য বিভাগে বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, সকলে মানচিত্র করবে। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। 1.1 একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো অপশান ঘয়ে আবহবিকার। 1.2 শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় অপশান কয় ক্যানিয়ন। 1.3 বায়ুমণ্ডলের যে স্তর থেকে বেতার তরঙ্গগুলি প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে সেটির নাম অপশান কয় আয়োনোস্ফিয়ার। 1.4 ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে অপশান গয় মিস্ট্রাল। 1.5 মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হল অপশান গয়ে আগুলহা স্রোত। 1.6 পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে অপশান গয়ে অ্যাপোজি। 1.7 সর্বাধিক বিষাক্ত বর্জ্য উৎপন্ন হয় অপশান গয়ে ইলেকট্রনিক্স বর্জ্য। তারপরে 1.8 রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় যে সালে তা হলো অপশান ক্ষয় 1953 সালে। 1.9 শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে অপশান ক্ষয়ে ভাবর। 1.10 ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় অপশান ঘয়ে শীতকালে। 1.11 ভারতে ইক্ষু গবেষণাগারটি অবস্থিত অপশান ক্ষয় লখনৌতে। 1.12 ভারতের স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর হল অপশান কয় বিশাখাপত্তনম। 1.13 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব অপশান ক্ষয় 382 জন। 1.14 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি ডিগ্রি সিট টপো মানচিত্রের আরএফ হল অপশান ক্ষয় 1:2 2.5 লাখ। বিভাগ ক্ষয়ে দুয়ের দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। 2.1 যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে মিয়েন্ডার সৃষ্টি হয় নদীর ক্ষয়কার্যের ফলে, এটা হচ্ছে অশুদ্ধ, এটা ক্ষয় এবং সঞ্চয় কার্য উভয় হবে। 2.2-এর দাগে 2.1.2-এর দাগে জেট বায়ু হলো এক ধরনের জিওস্ট্রপিক বায়ু, এটা হচ্ছে শুদ্ধ।
3 নম্বরে মেঘাচ্ছন্নতা অক্টাসে প্রকাশ করা হয়, এটা হচ্ছে শুদ্ধ। 4 নম্বরে ভারত মহাসাগরের শৈবাল সাগর দেখা যায়, এটা হচ্ছে অশুদ্ধ। 5 নম্বরে ভারতে আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, এটা হচ্ছে অশুদ্ধ, প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। 6 নম্বরে সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, এটা হচ্ছে শুদ্ধ। 7 নম্বরে ভারতের সর্বাপেক্ষা কম জনঘনত্বপূর্ণ রাজ্য মিজোরাম, এটা হচ্ছে অশুদ্ধ, এটা হচ্ছে জনতা হচ্ছে অরুণাচল প্রদেশ হবে। 2.2 দাগে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি। প্রথমে রয়েছে, একে রয়েছে হিমশিরিতে ড্যাশ হ্রদ সৃষ্টি হয়, প্যাটার্ন ওস্টার হ্রদ, প্যাটার্ন ওস্টার হ্রদ। 2 নম্বরে স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সীমারেখা ড্যাশ নামে পরিচিত, স্ট্র্যাটোপজ নামে পরিচিত, স্ট্র্যাটোপজ। 3 নম্বরে সাঁড়াশাড়ি বাঁধ দেখা যায় ড্যাশ নদীতে, হুগলি নদীতে, হুগলি নদীতে। 4 নম্বরে সেলুলোজ বর্জ্য ড্যাশ শিল্প থেকে নির্গত হয়, কাগজ শিল্প থেকে। 5 নম্বরে মহাদেশীয় হিমবাহের বরফযুক্ত পর্বতশৃঙ্গকে ড্যাশ বলে, নুনাটাক্স বলে। 6 নম্বরে <coughs> ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে ড্যাশ রাজ্য প্রথম, পাঞ্জাব। 7 নম্বরে পশ্চিম ভারতের প্রবেশদ্বার বলা হয় ড্যাশকে, মুম্বাইকে, মুম্বাইকে। এরপরে লক্ষ্য করো 2.3 একটি বা দুটি শব্দে উত্তর দেয়, যে কোনো 6টি। 1 নম্বরে রয়েছে শিব বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরগুলি সাহারায় কী নামে পরিচিত? গাছি নামে পরিচিত। 2 নম্বরে কোন বায়ুকে তুষার ভক্ষক বলে? চিনুক বায়ুকে। 3 নম্বরে দুটি বিষাক্ত বর্জ্য পদার্থের নাম হলো সীসা, পারদ, ক্যাডমিয়াম, সীসা, পারদ, ক্যাডমিয়াম। 4 নম্বরে ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? K2 বা গডউইন অস্টিন, K2 বা গডউইন অস্টিন। 5 নম্বরে নর্মদা নদীর উপর অবস্থিত দুটি জলপ্রপাতের নাম লেখ, ধোঁয়াধর এবং কপিলধারা, ধোঁয়াধার এবং কপিলধারা জলপ্রপাত। 6 নম্বরে ভারতে কোন জায়গা বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূলে, করমণ্ডল উপকূলে। 7 নম্বরে ভারতের দুটি কৃত্রিম উপগ্রহের নাম লেখো, আর্যভট্ট লিখতে পারো, তার সঙ্গে তোমরা এটাও দিতে পারো EOS 3 EOS 1, EOS 3 EOS 1। বাম দিক সঙ্গে ডান দিক মিলাতে হবে। মগ্নচড়া, গ্র্যান্ড ব্যাংক, আম্রবৃষ্টি, কেরল, নামচাবারাওয়া, অরুণাচল প্রদেশ, রাডার, সক্রিয় সেন্সর। বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.3 হচ্ছে ইনসেলবার্জ কি? উত্তরটি লক্ষ্য করো, তোমরা এখান থেকে শুরু করবে, দুটি বৈশিষ্ট্য দেবে, এই যে দুটি বৈশিষ্ট্য দেবে আর উদাহরণটা অবশ্যই দেবে। অথবাতে রয়েছে উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কাকে বলে? উত্তরটি দেখো, লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, বৈশিষ্ট্য দেবে, উদাহরণ দেবে, উষ্ণতা হ্রাসের কারণ, যে কোনো দুটি কারণ দেবে।
3.2 দেখে হিমশৈল কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে। গুরুত্ব একটা বা দুটো লিখবে। অথবাতে রয়েছে বৃষ্টির ছায়া অঞ্চল বলতে কি বোঝো? এই যে এখান থেকে শুরু করবে, এখান থেকে এতটা লিখবে বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে। লেখার পরে উদাহরণ একটা দেবে, এই যে উদাহরণ এখানে রয়েছে, উদাহরণটা এখান থেকে শুরু করে এত দুটো উদাহরণ দেওয়া রয়েছে, যে কোনো একটি উদাহরণ লিখবে। 3.3 দেখে তরল বর্জ্য কি? ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের 177 নম্বর পেজের 12 নম্বর প্রশ্ন। লক্ষ্য করে উত্তরটি এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত লিখবে। 3.4 ময়দান কি? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবা রয়েছে বাগিচা ফসল কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো যে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। লেখার পরে বৈশিষ্ট্য দুটো দেবে, উদাহরণটা দেবে বা উৎপন্ন ফসল দেবে। 3.5 উদীয়মান শিল্প কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে উদীয়মান শিল্প কাকে বলা হয়। এবার উদীয়মান শিল্প বলার কারণ যদি দিতে পারো তোমরা যে কোনো একটি বা দুটি পয়েন্ট দিতে পারো, এই যেখানে রয়েছে। অথবাতে রয়েছে হীরক চতুর্ভুজ কি? উত্তরটি লক্ষ্য করো, হীরক চতুর্ভুজ এখান থেকে শুরু করবে, গঠনকাল, করিডর, দৈর্ঘ্য দিবে, উদ্দেশ্য একটা বা দুটো পয়েন্ট দিবে, এত পর্যন্ত রয়েছে, লিখতে যদি পারো ভালো হয়। 3.6 ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। রায়ান মার্টিনের সহায়ক বই থেকে দেখাচ্ছি প্রশ্ন উত্তরগুলো। অথবাতে রয়েছে জিআইএস বলতে কি বোঝো? উত্তরটি দেখো, এই যে এখান থেকে শুরু করবে জিআইএস, উপাদান দেবে, ব্যবহার দুটো ব্যবহার লিখবে, গুরুত্ব দুটো দেবে। বিভাগ ঘয়ে চারিদিকে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 4.1 বারখান ও শিব বালিয়াড়ির পার্থক্য লেখ। উত্তরটি দেখো, মোট 9টি পার্থক্য দেখালাম, তোমরা এর মধ্যে 3 থেকে 4টি পার্থক্য ভালো করে পড়ে নেবে।
অথবাতে রয়েছে নিরক্ষীয় অঞ্চলে 4 o'clock rain কেন বলে? উত্তরটি লক্ষ্য করো। পরের প্রশ্ন 4.2-এ বর্জ্য ব্যবস্থাপনার তিনটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে। তিনটি পয়েন্ট লিখতে বলছে, কিন্তু আমি যতগুলো পয়েন্ট রয়েছে বা যতগুলো প্রয়োজনীয়তা রয়েছে দেখাচ্ছি, এতটা পর্যন্ত রয়েছে। অথবাতে রয়েছে প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণসহ শ্রেণীবিভাগ করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 4.3-এ ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি প্রধান উপায় সংক্ষেপে আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, যে কোনো তিনটি লিখতে বলেছে সংরক্ষণের পদ্ধতি, তোমরা যে কোনো তিনটি লিখবে, আমি সবগুলো রয়েছে সবগুলো দেখিয়ে দিলাম। অথবা রয়েছে খারিফ ফসল ও রবি ফসলের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করি যে রবি ফসল এবং খারিফ শস্য বা রবি শস্য এর পার্থক্য, মোট কটি পার্থক্য রয়েছে? মোট 6টি পার্থক্য রয়েছে, 8টি পার্থক্য রয়েছে, 8টি পার্থক্যই দেখালাম তোমাদের। 4.4-এ দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। যে দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব ওখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, সুন্দর করে দেখিয়েছি, দেখাচ্ছি, এখানে লেখা আছে, সুন্দর করে ভালোভাবে লেখা আছে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, দেখাচ্ছি। যতগুলো স্কেল রয়েছে সবগুলো স্কেলের বৈশিষ্ট্য দুটো করে, সুবিধা দুটো করে এবং অসুবিধা দুটো করে লিখবে।
এতটা পর্যন্ত আছে। বিভাগ 5-এর দাগে 5.1 নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে মধ্যগতিতে নদীর সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। এখানে তিনটি ভূমিরূপের সম্পর্কে জানতে বলছে, লিখতে বলছে। এখানে তিনটি ভূমিরূপ দেওয়া আছে, এখান থেকে শুরু করবে। প্রথমে দেওয়া আছে পলল ব্যজনী, তারপরে দেওয়া আছে নদী বাঁক বা মিয়েন্ডার, তারপরে অশ্বক্ষুরাকৃতির হ্রদ। এতে তিনটি ভূমিরূপ দেওয়া আছে, তিনটি ভূমিরূপই তুলে ধরবে ভালোভাবে, বুঝতে পেরেছো? ভালোভাবে লিখবে। 5.1.2 পৃথিবীর বিভিন্ন তাপমণ্ডলের বর্ণনা দাও। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। এতটা পর্যন্ত লিখবে। তাহলে 5.3 সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখাচ্ছি, পরপর দেখে নাও। এতটা পর্যন্ত রয়েছে। চারের দাগে কি কি কারণে মরু অঞ্চলের বিস্তার বা সম্প্রসারণ ঘটে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, দেখাচ্ছি। এতটা পর্যন্ত লিখবে। তারপরে রয়েছে 5.2 দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো। পাঁচটি কারণ লিখতে বলেছে, যে কোনো পাঁচটি লিখবে। আমি কিন্তু যতগুলো রয়েছে সবগুলো দেখাচ্ছি। এত পর্যন্ত রয়েছে। দুইয়ের দাগে রয়েছে ধান উৎপাদকের জন্য কী ধরনের অনুকূল প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশের দরকার হয়? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে।
এত পর্যন্ত লিখবে। 3 নম্বর প্রশ্ন, ভারতের দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলের বন্টন ও বৈশিষ্ট্য আলোচনা করো। আচ্ছা, যে কোনো দু প্রকার রয়েছে, তোমরা দু প্রকার লিখবে, আমি কিন্তু সবগুলো দেখাচ্ছি। এখানে 6টি ভাগ রয়েছে সম্ভবত, 6টি ভাগ না 5টি ভাগ রয়েছে, সেই 5টি ভাগ দেখাচ্ছি, তোমরা যে কোনো দুটি লিখবে। 5টি ভাগের মধ্যে ক্রান্তীয় চিরহরিত অরণ্য, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য, ক্রান্তীয় মরু উদ্ভিদ, পার্বত্য উদ্ভিদ, ম্যানগ্রোভ অরণ্য। আমি সবগুলো দেখাচ্ছি, লক্ষ্য করো পরপর। এত পর্যন্ত আছে। চারের দাগে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো। সরি, একটু ভুল দেখানো হয়ে গেছে, এটা হচ্ছে 490 নম্বর পেজের 3 নম্বর প্রশ্নের উত্তরটি হবে, একটু লেখাটা ভুল হয়ে গেছে। ওই যে ভারতে এখান থেকে শুরু করবে। পরপর দেখে নাও, এতটা পর্যন্ত হবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.